শুভ সকাল বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ঘুম থেকে উঠলাম আজকে, আর রান্নাটা দেখাইলাম না। তো এখানে বিছনা উঠাচ্ছি। বিছানাটা কি মানে নর্মাল, একদম ভাঙ্গা ভাঙ্গা বিছানাটা। আর আমাদের ঘরগুলাই ভাঙ্গা, বিছানাটার কীরকম হবে। তো বিছানাগুলো উঠাইয়া পরে রান্নার কাজে যাব। আর দেখতেছো বিছানার উপর একটা সসপ্যান, তো ওটা নামাইতে আমার মনে নাই। ওইখানে কোনাটায় না জল পড়ে, কারণ ঘরের উপরে এত সুপারি গাছ, গাছের থেকে সুপারি খোলগুলা পড়ে একদম টিন নষ্ট হয়ে যায় আর ফোটা হয়ে যায়, জল পড়ে।
আর ঘরগুলা দেখে মনে হইতেছে যে
তো ওটা নামাইলাম না, গুছ গাছ করে না। হ্যাঁ, তোমাদের ওইটাই মনে হইব, কিন্তু না, এমন না। আমার হলো এক ঘরে রান্না এক ঘরেই খাওয়া। ওই যে দেখতেছো বা সাইডে রান্না করি আমি। আর এই একটা ঘরের মধ্যেই ঠাকুর, তারপরে থাকার জায়গা, রান্নার জায়গা সব। আর এখন এই ঘরের সামনাটা ঝাড় দেবো, কারণ এটুক জায়গা আমার মানে আজকে আমার শাশুড়ি উঠান ঝাড় দিছে, এটুক জায়গা আমার দেয় না শাশুড়ি ঝাড়। তো এখন আমি ঝাড় দিব। ঝাড় দেওয়ার পরে বর গেল আবার বাজারে, বাজার থেকে আসবে, পরে রান্না করবো। তো এখন মোটামুটি সকাল 6টার মতো বাজে।
দেখো সকাল সকাল বাজার নিয়ে আসলো।
আজকে তো দেখি একদম 6টা বাজে, দেখে মনে হইতেছে না।
তো এখানে কাঁচের বাজার। তো দু একদিন কি কি খাওয়া হলো, আজকে যায় সকালবেলা বাজার নিয়ে আসলো। তো চলো দেখাই কি কি আনলো। দেখো একটা কুমড়া, চাল কুমড়া, ভেন্ডি আনলো। এখানে আছে আবার টমেটো, লঙ্কা। আর গরমের মধ্যে কি খাবো বলো, কোনো সবজি ভালো লাগে না। টমেটো গরমের মধ্যে এমনিতেই খাওয়া দাওয়া ভালো লাগে না, কি খাবো না খাবো। দেখো আমার তো লঙ্কা সেই লাগে, এরকম এরকম মানে লঙ্কা এতগুলা থাক, লঙ্কা দেখলে আমার মনটা সেই খুশি হয়, খুব ভালো লাগে লঙ্কা। আর একটা জিনিস আনা হয়েছে, তোমাদের দেখাবো, দাঁড়াও।
একটা সেলফি তাও মাছে কাটতে পারে না। এখন এইগুলা কাটবো এখন, আর ওইগুলা কাটা হয়ে গেছে। মাছ কাটতে খুব কষ্ট, গায়ে না ধার, কাটাই যায় না একদম, অনেক কষ্ট করে কাটলাম।
তো দেখো মেয়ে ঘর মুছছে আর আমি এদিকে মাছ ভাজি। আজকে যেহেতু বৃহস্পতিবার, ঘর মুছতে লাগবে, পূজা দিতে লাগবে, কত কাজ। দেখো এত রোদ উঠছে বলার মতো না, এত রোদ।
তো বন্ধুরা এখন বিকাল, মানে বিকাল হয়ে সন্ধ্যার দিকে যাচ্ছে। তো দুপুরবেলা ঘুমাইছিলাম একটু, এইমাত্র উঠলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে গুড নাইট, টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।